বিচারপতিদের নজিরবিহীন আক্রমণ পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। রবিবার দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে পশ্চিম বর্ধমান জেলার চাকরি প্রার্থীদের নিয়ে এক আলোচনা সভায় এসে বিচারপতিরা বিজেপির পদলেহন করে রাষ্ট্রপতি রাজ্যপাল হওয়ার চেষ্টা করছেন বলে মন্তব্য করলেন পাণ্ডবেশ্বরের তৃণমূলের বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। রবিবার ছুটির দিন জেলা তৃণমূলের মাধ্যমিক শিক্ষা সমিতির ডাকে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হওয়া চাকরি প্রার্থীদের নিয়ে কোকওভেন থানার অন্তর্গত নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে চাকরিহারাদের আইনি সহায়তা দেওয়ার জন্য পশ্চিম বর্ধমান জেলা মাধ্যমিক শিক্ষা সমিতির একটি আলোচনা সভার আয়োজন করে, যাকে ঘিরে ভোটের আবহে বিতর্ক তৈরি হয় দুর্গাপুরে। ঘটনার সূত্রপাত রবিবার সকালে দুর্গাপুরের কোকওভেন থানার অধীন নেপালিপাড়া হিন্দি হাই স্কুলে পশ্চিম বর্ধমান জেলার চারশো চুয়ান্ন জন চাকরি হারাদের নিয়ে একটি আলোচনা সভা ডাকে তৃণমূলের মাধ্যমিক শিক্ষা সেলের নেতারা, যেখানে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহকুমা আদালতের বিশিষ্ট আইনজীবীরা। এই আলোচনা সভাতেই চাকরি হারাদের বার্তা দেওয়া হয়, রাজ্য সরকার এদের পাশে আছে, প্রয়োজনে তারাও জেলার তরফে আদালতে আলাদাভাবে মামলা করবে, কারণ তাদের তো কারোর দোষ নেই, দু একজনের জন্য কেন বাকিরা বলি হবেন, প্রশ্ন তোলেন তৃণমূলের মাধ্যমিক শিক্ষা সেলের নেতৃত্ব।
না, বোঝালাম মানে হচ্ছে এই এইটুকু বোঝালাম যে এই রায়ের ফলে ওনাদেরকে কি করা দরকার, সেইটুকু আইনি আইনি সহায়তাটুকু বললাম। তৃণমূল আইনজীবী সেলের তরফ থেকে নয়, শিক্ষক সংগঠনের তরফ থেকে একটা আলোচনা সভা করা হয়েছিল। সেই আলোচনা সভায় আমাদের আমন্ত্রণ জানানো হয়েছিল যে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, আমরা সেটাই বলার চেষ্টা করলাম। শুধু আমরা বললাম যে প্রত্যেককে দেখুন, এই মামলা যা হয়েছে এ তো প্রত্যেকে আতঙ্কের মধ্যে আছে এবং সেটা থেকে বেরিয়ে আসতে গেলে প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে এই মামলায় পার্টি হতে হবে। যারা সৎ শিক্ষক তাদেরকে আরেকবার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে প্রমাণ করতে হবে যে আমরা সৎ এবং আমরা অন্য তা পাইনি, আমরা সেটাই বললাম।
বিরোধীদের প্রশ্ন, কিভাবে ভোটের সময় আদালতের একটি নির্দেশ নিয়ে ছুটির দিনে চাকরিহারাদের নিয়ে সরকারি স্কুলে আলোচনা করতে বসে গেল তৃণমূল শিক্ষা সেল?
বলার কিছু নেই তো, বলার এক দুটো কথা আছে। একটা কথা, যারা পরীক্ষার্থী যোগ্যভাবে চাকরি পেয়েছে তাদের জন্য আমাদের উকিলবাবুরা হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়ছে, আমাদের এবিটিএ তারা হচ্ছে যে মামলা ফাইল করছে। আর ওরা যে মিটিং করছে সে মিটিংয়ে ওরা কাকে কাকে টাকা দিয়েছে, টাকা ফেরত দিতে হবে তার হিসাব করুক। টাকা ফেরত তৃণমূলকে দিতেই হবে। এই তৃণমূলে যে কুশিক্ষা সেল আছে, আর এই কুশিক্ষা সেলের মাথায় যে তৃণমূলের নেতারা আছে, টাকা তাদের থেকে ফেরত নেবই। টাকা তাদের কাছ থেকে আমরা যাদের থেকে টাকা নিয়েছে এই টাকার তালিকা আমরাও জোগাড় করছি, টাকা তাদের ফেরত দিতে হবে। একদম পরিষ্কার কথা, ওইসব মিটিং করে আর অমুক করে হবে না, হবে না, তাদের টাকা ফেরত দিতে হবে।
বিরোধীরা চক্রান্ত করেছে, তাদের পাশে তো থাকতেই হবে, পাল্টা সাফাই তৃণমূলের মাধ্যমিক শিক্ষা সমিতির পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্বে। সবটাই বিরোধীদের চক্রান্ত বলে মন্তব্য করেন তৃণমূলের মাধ্যমিক শিক্ষা সেলের জেলা সভাপতি নুরুল হক।
গত আপনারা জানেন যে হাই মহামান্য আদালতের বিচারে একটি প্যানেল দু হাজার ষোলো সালের প্যানেলটা ক্যান্সেল হয় এবং সেই ক্যান্সেল হওয়ার দরুন আমাদের জেলার প্রায় পাঁচশো তেতাল্লিশ জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী চাকরিচ্যুত হয়। সেক্ষেত্রে তারা দীর্ঘ সাত বছর ধরে তাদের পাশাপাশি আমরা চাকরি করছি, তারা আমার কলিগ এবং তাদের যোগ্যতা নিয়েও কোনোদিন সন্দেহ আমাদের মনে জন্মায়নি। এক্ষেত্রে আমাদের সংগঠন সাংগঠনিক হিসাবে সরকার যেমন সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসি যে সুপ্রিম কোর্টে আপিল করেছে, আমরাও সাংগঠনিকভাবে পশ্চিম বর্ধমান জেলার যে সমস্ত ভিকটিম শিক্ষক শিক্ষিকা আছেন তাদের হয়ে পশ্চিম বর্ধমান জেলায় একত্রিত হয়ে মাননীয় সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশে দলগতভাবে আমরাও আপিল করব এই শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে। দু হাজার ষোলো সালের প্যানেল ক্যান্সেল হওয়ার দরুন তাদের গোটা প্যানেলটাই ধরুন যারা ওই প্যানেলে যারা নিযুক্ত হয়েছিল তাদের সবাই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এবারে সেক্ষেত্রে ধরুন বেশিরভাগই সব যোগ্য শিক্ষক শিক্ষিকা, এটা একটা অমানবিক মনে হয়েছে। আমরা মনে করি এটা অনমানব অমানবিক এবং এটা মোটিভেটেড মনে হয়েছে পলিটিক্যালি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সমস্ত মানুষগুলো, এই সমস্ত শিক্ষক শিক্ষিকার পাশে আমরা দাঁড়াতে চাই।
এই আলোচনার একেবারে শেষ মুহূর্তে আসেন পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাশে থাকার বার্তা দেন চাকরিহারাদের, তুলোধনা করেন বিচারপতিদের। বিজেপির পদলেহন করে কেউ কেউ রাষ্ট্রপতি, রাজ্যপাল হওয়ার চেষ্টা করছেন, তমলুকের বিজেপি প্রার্থী তার প্রমাণ, তোপ তৃণমূল জেলা সভাপতি।
যে মানুষকে উত্ত্যক্ত করে বিজেপির পদলেহন করে তমলুকে দাঁড়ানো যায়, তেমনি অনেকেই ভাবছেন ভবিষ্যতে রাজ্যপাল হবেন, রাজ্যসভার মেম্বার হবেন, এই স্বপ্ন দেখছেন। কিন্তু যে মানুষগুলো পরীক্ষা দিয়ে পাশ করে, যে মানুষগুলো তো আদালতে আদালত তো ঠিক করে দিয়েছিল, আদালত তখন থেকে বেছে দিয়েছিল, তারপরেও তাদেরকে এইভাবে উত্ত্যক্ত করা, সন্ত্রস্ত করা, আমার মনে হয় না এটা সমাজের পক্ষে একটা ভালো বার্তা গেছে। আমরা সর্বতোভাবে শিক্ষকদের সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, শিক্ষকদের প্রতি সহানুভূতি। তাই যারা আমাদেরকে শুয়ে গাল দেয়, এখানে পানশিলিতে স্কুলে যারা হাজিরি করে আর কলকাতার শুয়ে যেখানে আমাদেরকে গাল দেয়, তাদের প্রতিও মমতা বন্দ্যোপাধ্যায় সহানুভূতিশীল। আমরা সমস্ত শিক্ষক সমাজের প্রতি সহানুভূতিশীল, এনাদের পাশে থেকে লড়াই করব।
যদিও এটা অনুচিত, কেন ফের বিভ্রান্ত করা হচ্ছে চাকরিহারাদের, প্রশ্ন তুলেছে বিরোধীরা। আর সব হারিয়েই আজ চাকরিহারারা বলছেন, আলোচনায় সন্তুষ্ট হলাম ঠিক, কিন্তু সামাজিক সম্মান, আর্থিক সংকট, এমনকি চাকরি হারানোর যন্ত্রণা বয়ে বেড়াতে হচ্ছে প্রতিনিয়তই। উড়েছে রাতের ঘুমও।
আমার কোনো ভুলই ছিল না। আমি দু হাজার আট সাল থেকে চাকরি করছি এবং আমি আমরা দু হাজার আট সাল থেকে চাকরি করছি এবং আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম। এগারো সালে আমি এসএসসি পিজি স্কেলে চাকরি পেয়েছিলাম, কিন্তু অনেক দূরে হওয়ায় আমার পক্ষে যাওয়া জয়েন করা সম্ভব হয়নি। তো দু হাজার ষোলো সালে আমি আপগ্রেডেশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম এবং আমি অত্যন্ত ভালো পরীক্ষা দিয়েছিলাম। তো তারপরে যখন আমি দেখলাম যে আমিও আমার চাকরিও বাতিল হলো, সেক্ষেত্রে আমি ভীষণভাবে আপসেট। আমি চাইছি যেন আমাদের পাশে সরকার থাকেন এবং আমাদেরকে যেন এই বিপদ থেকে উদ্ধার করেন। যেটা আমরা করিনি সে শাস্তি আমরা কেন ভোগ করব? আজকে আলোচনায় এসে যেটা বুঝতে পারলাম যে আমরা যারা নিরাপরাধ, অর্থাৎ আমরা যারা কোনো রকম দুর্নীতি করে চাকরি পাইনি বা আমাদের কোনো রকম সদিচ্ছাও ছিল না, আমরা যথেষ্ট পড়াশোনা করে পরীক্ষা দিয়েছিলাম, এখানে এসে অনেকটা আমাদের মানে মানে সাহস হলো যে বা একটু আশা দেখতে পাচ্ছি যে আমাদের হয়তো এই চাকরিটা, যারা আমরা এতদিন চাকরি করছি কন্টিনিউশন পেয়েছি, সার্ভিস কন্টিনিউশন, শুধুমাত্র আপগ্রেডেশনের জন্য আমরা পরীক্ষা দিলাম, তারপরে আমাদের এই ধরনের বিপদ আমাদের জীবনের মধ্যে ঘনিয়ে হলো। তো আমরা এটাতে আপসেট ছিলাম, তো কিন্তু আজকে এখানে এসে আমরা অনেকটা নিশ্চিন্ত হলাম যে কিছুটা হলেও হয়তো আমাদের উপায় আছে, আমরা আবার উঠে দাঁড়াতে পারবো।
मैं राहुल कुमार साहू नेपाली पाड़ा हिंदी हाई स्कूल में ग्रुप डी के रूप में कार्यरत हूँ। मैंने स्वच्छता से फॉर्म फिलअप किया, परीक्षा दी, पास किया, पैनल में आए, इंटरव्यू देने के बाद नियोग प्रक्रिया में आया। छः साल नौकरी करने के बाद अचानक से कोर्ट का ऑर्डर आता है कि अब मेरा नौकरी नहीं रहा। इससे मैं बहुत ही दुखी हूँ। फैमिली का रिस्पॉन्सिबिलिटी है, कैसे क्या होगा कुछ समझ नहीं आ रहा है। मानसिक उत्पीड़ना से बहुत दुखी हूँ।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.